Nepal is not my country, it is a foreign country, so I cannot comment about uh, the foreign countries. Is the government of India they can utter something? I am not. Uh, but they are the neighboring country, we love Nepal, we love Sri Lanka, we love Bangladesh, we love all the bordering state and Bhutan, bordering country. But now the situation, if government of India tell us anything, then only... উই ক্যান আটার সাম ওয়ার্ডস আদারওয়াইজ ইট ইজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে ফিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পাড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু না